পিচ্ছে কান্নাকাটি করে না ভাইয়া এখানে? মানে পিচ্ছে চুপ করে থাকে, কান্নাকাটি করে না পিছনে? সুন্দরভাবে। হ্যাঁ, না না না, জাগনা আছে, ও তাকায় তাকায় সব দেখতেছে। একটা সানগ্লাস পরায় দিন। দারুন। পিচ্চিরে পিছনে ঝুলাই নিছে, সামনে নিলে একটু ভালো হইতো। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আবারও আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এখানে আবার কি হয়েছে, গাঁজা টাজা পাইছে নাকি পুলিশ দুইটারে ধরছে। যাই হোক, এখন আমি যাচ্ছি হচ্ছে টেকনিক্যাল এডুকেশন বোর্ড টিভিতে। এখানে অফিসের একটা সাপোর্ট আছে, কালার লেজার প্রিন্টারের একটু ইয়ে আছে, সমস্যা আছে, ওইটাকে সমাধান করব এবং টোনার লাগিয়ে দিয়ে আসবো। এই কাজ শেষ করে তারপরে যাব অফিসে। পিচ্ছে কান্নাকাটি করে না ভাইয়া এখানে? মানে পিচ্ছে চুপ করে থাকে, কান্নাকাটি করে না পিছনে? সুন্দরভাবে। হ্যাঁ, না না না, জাগনা আছে, ও তাকায় তাকায় সব দেখতেছে। একটা সানগ্লাস পরায় দিন। দারুন। পিচ্চিরে পিছনে ঝুলাই নিছে, সামনে নিলে একটু ভালো হইতো। সুন্দর চুপ করে আছে বাচ্চাটা, মাশাল্লাহ। বাইকার ভাই তার সম্ভবত মেয়েকে নিয়ে যাচ্ছে, ছোট্ট মেয়ে।
চলে আসলাম টেকনিক্যাল এডুকেশন বোর্ডে। এখন আমার কাজ সম্পন্ন করে তারপরে বের হব।